আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো আমাকে সবাই চিনেন, জানেন। তো আমার নাম মোহাম্মদ সৌরভ পারভেজ। আমি একজন প্রফেশনাল ওয়েব ডেভেলপার এবং একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। তো আমার ফেসবুক মার্কেটিং এর ব্যাচ নম্বর 13 এর ক্লাস শুরু হবে আপনার 30শে August থেকে। তো এখনো যারা যারা এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আমার বেস্ট আউটপুটটা দেওয়ার। এখন দেখেন, আপনার মার্কেটিং এর সাথে আমাদের ওয়েবসাইটের কিন্তু একটা সম্পর্ক আছে। কারণ কি, মানে আমার যেগুলো অ্যাড আছে সেগুলোর আমার ম্যাক্সিমাম কনভার্সন যেটা লোকেশনটা সেটা কিন্তু আমার ওয়েবসাইট দেওয়া আছে। এখন একটা মানে সেলস ফ্রেন্ডলি একটা ই কমার্স সাইটে যে সমস্ত ফিচার মার্ক দরকার, আমি আজকে সেইগুলো নিয়ে কথা বলব। এখন ওয়েবসাইটের ডিজাইন কেমন হবে এইটা তো হিসাব তো আর কি, এটা সম্পূর্ণ আপনার উপরে। বাট কি কি ফিচার থাকবে এইগুলো আপনার জানা কিন্তু খুবই জরুরি। আমি যদি সবার ফার্স্টেই যেটা বলব সেটা হলো আপনার কুরিয়ার রেশিও চেক, ঠিক আছে? সেটা কি আপনার কুরিয়ার রেশিওটা চেক। যেমন দেখেন, আমার এখানে যে কয়টা হয়েছে অর্ডার, সেখানে আমার এখানে কুরিয়ার রেশিও চেকটা কিন্তু অ্যাড করা আছে। আরেকটা ফিচার কি, যে আপনার ডিরেক্ট কুরিয়ার ইন্টিগ্রেশন, মানে কি আমি এখান থেকে একটা সেন্ড বাটনে আমি আর কি ক্লিক দিব, তো সরাসরি আমার কুরিয়ারে গিয়ে কিন্তু আপডেট হবে। বুঝতে পারছেন? মানে একদম সিম্পলি। কারণ কি, মানে এতগুলা অর্ডার একসাথে আপনার আবার করে কুরিয়ার এন্ট্রি দেওয়া, এটা কিন্তু অনেক টাফ হয়ে যায়। তো এই জন্য এটা কিন্তু খুবই ইউজফুল একটা সিস্টেম যে আপনার মানে কুরিয়ার ইন্টিগ্রেশনটা আপনি আপনার ওয়েবসাইটে করে নেবেন। আপনি স্টেড ফাস্ট বলেন আর আপনি পাঠাও বলেন, সবগুলা ওয়েবসাইটেরই কিন্তু এই ফিচারটা আছে যে আপনারা তাদের এপিআইটা ইউজ করে সরাসরি আপনারা আপনার ওয়েবসাইট থেকে সরাসরি আপনারা কুরিয়ারে পাঠাইতে পারবেন। আর একটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট ফিচার সেটা কি জানেন? আপনার চেক আউট লিড। এখন চেক আউট লিডটা কি দেখেন, আমার এখানে খুব একটা বেশি চেক আউট লিডটা নাই, তো এই জন্য ওইটা ওইটা আপনার মানে দেখানোর জন্য আমি আমার আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাব, যেখানে আমার প্রতিদিন অনেক চেক আউট লিড জমা হয়।
দাঁড়ান, আচ্ছা চেক আউট লিড, আমি যদি এইখান থেকে চেক আউট লিড যাই, দেখছেন এই দেখেন এখন এই সমস্ত যেগুলো আছে ডাটা, এখন আমার এইগুলো কোথা থেকে আসছে জানেন? আমার এইগুলো আসছে তারা যারা আমার চেক আউট পেজে গেছে, যারা তার ফোন নাম্বার, তারা তার ফোন নাম্বারটা করতে প্রোভাইড, ঠিক আছে, তার সবকিছু করতে প্রোভাইড, কিন্তু যারা আপনার অর্ডার প্লেস যেটা আছে বাটন, সেইটাতে যারা ক্লিক করেনি ওদের ডাটা সরাসরি আমার এইখানে আসবে চলে। দেন আমরা ওদেরকে কল করি, কল করার পরে যে তারা কি নিতে চায় কিনা তাকে অন্য কোনো অফার দিয়ে তাকে কনভিন্স আর কি করা হয় যে সে আমার এইটা কি আমার যেটা আছে প্রোডাক্ট সে কিনবে কিনা। দেখেন এতে করে না অনেকটা সহজ হয়ে যায়, এতে করে অনেকটা সহজ হয়ে যায়। তো মানে মানে এখন কাস্টমারকে যদি আপনি ঠিকভাবে ইমপ্রেস করতে পারেন, আপনি ডেইলি এইখান থেকেই একটা ভালো পরিমাণে একটা অর্ডার কিন্তু আনতে পারবেন। আচ্ছা, আরেকটা যেটা সেটা কি জানেন? সেটা হলো আপনার ফেক অর্ডার, ঠিক আছে? হয় কি, মানে কোনো একজন আপনার কম্পিটিটর আপনার সাথে শত্রুতাম করে, আপনার শত্রুতম সে একসাথে 10-12টা একসাথে অর্ডার দেয়। তো এতে করে হয় কি, আপনার কনভার্সনটা নষ্ট হয়, আপনার পিক্সেলটা একটা রং মেসেজ পায়, যা আপনার পরবর্তীতে অ্যাডটা অপটিমাইজ করতে আরো অনেক অসুবিধার মধ্যে কিন্তু ফেলে দেয়। তো দেখেন আমার অনেকগুলো সাইট আছে যেখানে আমার এই ফিচারটা অ্যাড আছে। মানে আমি দেখছি আপনার যেগুলো একটু নিচ প্রোডাক্ট, যেমন আপনার গ্যাজেট টাইপের প্রোডাক্ট, আপনার এইখানে এইগুলো বেশি হয়। তো আমার মেবি এই সাইটে আমার এই যেটা ফিচারটা অ্যাড করা আছে, আমি দেখি এটা আছে কিনা। আমার সবগুলো সাইটে আছে, বাট এই তো এইটাতে আমার আছে, ঠিক আছে। তো আমার এইখানে দেখেন, আমার এখানে দেখেন, আমার আজকে লাস্ট 40, আমার আজকে কোনো অর্ডার ব্লক হয়নি। আমার কিন্তু মানে কালকে কিন্তু ছিল। একটা মানুষ যখন আপনার একসাথে ওয়েবসাইটে একটা মানে বেশি অর্ডার করতে যাবে, তার কাছে এই যেটা আপনার ইরোর মেসেজটা কিন্তু শো করবে, বুঝতে পারছেন? তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কিন্তু প্লাগইন। আমি যদি চেক আউট লিডসে যাই, আমি একটু দেখি আজকে আমার এখানে কয়টা আছে। আমার এখানে আজকে ইনকমপ্লিট আছে আপনার আর কি দুইটা, একটা ওয়াসিম আর একটা ইমাম হোসাইন। আমার যারা ক্লায়েন্ট সে আবার তাদেরকে কল দিবে সে কি এটা নিবে কিনা। তো দেখি, তো এই যে কয়টা ফিচার, এটা কিন্তু আপনার ওয়েবসাইটে বাই মাস্ট থাকতেই হবে। আমি আবার করে করে রিপিট, একটা কি আপনার আইপি ব্লক অথবা আপনার ডুপ্লিকেট অর্ডার প্রিভেন্টার। তো এটা গেল। আরেকটা কি আপনার কুরিয়ার রেশিও চেক, এইটা গেল 2 নাম্বার। আরেকটা কি আপনার, এইটা কি আরেকটা কি আপনার ইনকমপ্লিট অর্ডার অথবা আপনার চেক আউট লিড। আরেকটা কি, আরেকটা হলো আপনার ডিরেক্ট কুরিয়ার ইন্টিগ্রেশন, যেখানে আপনার ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার আপনার কুরিয়ারের যেটা আছে প্যানেল সেখানে আপনার সরাসরি চলে যাবে। তো এই ৪টা ফিচার কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু মাস্ট থাকতেই হবে। মানে 2000 যদি আপনি একটা ই কমার্সের বিজনেস করেন, এই ৪টা ফিচার যদি না থাকে আপনি অনেকখানি কিন্তু পিছিয়ে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।